হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শাহী হালিম রেডি মিক্স হালিম দিয়ে আমি শাহী হালিম রান্না করব রেস্টুরেন্ট স্টাইলে এবং রেস্টুরেন্টের মতো স্বাদ আনার জন্য। আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আমরা সবাই প্যাকেটের গায়ে যেভাবে লেখা থাকে আমরা সেভাবে রান্না করার চেষ্টা করি, কিন্তু আমি আজকে ভিন্নভাবে রেসিপিটি দেখাবো, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি 200 গ্রাম ওজনের হালিম মিক্সড নিয়ে নিয়েছি। এখন আমি এখানে হাফ কেজি ওজনের গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি হালিমের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ফুটন্ত গরম 2 কাপ পানি দিয়ে দিব এবং পানিটা আমি প্রথমে অল্প পরিমাণে দিব যেন হালিমের মিশ্রণটি জমাট বেঁধে না যায়। আমি আগে মিক্সড করে নিব। এখন আমি পুরো পানিটা ঢেলে দিব এবং আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা 1 ঘন্টা পারলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং তারও বেশি ভিজিয়ে রাখলে হালিমটা অনেক ভালো হবে। হালিমটা রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব, একদম ব্যারেস্তার মতো করা যাবে না, লাল করে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে আমি মাংসগুলো মিক্স করব, কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হালিমের যে মশলাটা ছিল সেটার 3 ভাগের 2 ভাগ আমি দিয়ে দিব, এক ভাগ আমি রেখে দিব, পরবর্তী কাজে লাগবে আমার। এখন ভালোভাবে আমি মিক্সড করে নিব মশলাটা। আমি মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। 2 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি আদা ও রসুন। যদিও প্যাকেটের গায়ে সব মশলার উপকরণ দেওয়া আছে, তবু আমি এক্সট্রা এগুলা দিয়ে দিচ্ছি রান্নার স্বাদ বাড়ানোর জন্য।
এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমি এখানে লবণ ব্যবহার করিনি, যেহেতু হালিমের মশলার মধ্যেই লবণ দেওয়া আছে, এজন্য আমি লবণ দেইনি। এখন আমি চুলাটা লো হিটে রাখবো 10 মিনিটের মতো এবং ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব মাংসটাকে কষানোর জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা অলরেডি কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দিব না, কারণ মাংসটা আমার হালিমের সঙ্গে আবারও রান্না করতে হবে, এই জন্য 1 কাপ পরিমাণ গরম পানি দিলাম। এখন আমি আধা ঘন্টার মতো চুলাটা লো রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, 80% সিদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা ডালের সঙ্গে আবার যখন পানি দিয়ে দিব তখন সিদ্ধ হয়ে যাবে। আমি এখন দিয়ে দিব হালিমের মিশ্রণটা, যেটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কতটা সফট হয়ে গিয়েছে ভিজে, আমি এখন দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না ঘন হয়ে আসে। ডালটা তাড়াতাড়ি ঘন হয়ে গিয়েছে, যেহেতু এখানে বিভিন্ন ধরনের শস্য আছে এজন্য ডালটা তাড়াতাড়ি ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 4 কাপ গরম পানি ইউজ করব। 4 কাপ পরিমাণ গরম পানি, সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করব।
চুলার আঁচটা একটু লো হিটে রাখতে হবে, কারণ এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। লো রাখলে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি মাংস রান্নার সময় কোনো লবণ অ্যাড করিনি, কারণ মশলার মধ্যেই লবণ দেওয়া ছিল। এখন আমি ডালের জন্য লবণ দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি এখন লো হিটে ঢাকনা দিয়ে 1 ঘন্টা রান্না করব। মাঝে মধ্যে একটু নেড়ে দিব, কারণ নইলে লেগে যাবে। আর আপনারা হয়তো ভাবতেছেন এত টাইম নিয়ে হালিম রান্না। হালিমের যদি পারফেক্ট টেস্ট আপনারা চান তাহলে অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। 30 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এর আগে আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব 1/4 কাপ ভাজা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি আমি হালিমের যে অবশিষ্ট মশলাটা ছিল সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি আবারও 30 মিনিট ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। হালিমটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো হালিম রান্না করতে প্রায় আমার 1.5 ঘন্টার মতো টাইম লেগেছে। আপনারা হয়তো বলবেন যে এত টাইম নিয়ে হালিম রান্না। তো ভালো কিছু পেতে হলে তো অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তো রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে অবশ্যই ধৈর্য নিয়ে রান্না করতে হবে।
তো হালিমটা হয়ে গিয়েছে, আমি বাটিতে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো তৈরি হয়ে গেল আমার শাহী হালিম রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।